মিথ্যে প্রতিশ্রুতি শুনে এই যে ভোট দিয়ে সরকার গড়া আর মিথ্যে প্রতিশ্রুতি শুনে বিয়ের আগে মেয়েদেরকে নিজের মেয়ের মতন রাখবো, নিজের বাড়ির মতন থাকবে, কোনো অসুবিধা হবে না, এখানে যেরকম বাবা মা রেখেছে সেরকমই রাখবো, কোনো কষ্ট দেব না, এই ধরনের প্রতিশ্রুতি শুনে যারা বিয়ে করবে, একই ব্যাপার। মিথ্যে প্রতিশ্রুতি শুনে ভোট দিয়ে সরকার গড়া আর এই ধরনের মিথ্যে প্রতিশ্রুতি শুনে বিয়েই বসা দুটোই সমান ব্যাপার। মিথ্যে প্রতিশ্রুতি শুনে তোমরা যদি সরকার তৈরি করো, ভোটের পরে যেরকম নেতা মন্ত্রীরা মনে রাখে না কী প্রতিশ্রুতি দিয়েছিল, এই ধরনের যারা মন্তব্য দিয়ে থাকে বিয়ের আগে, এ বাড়ির মেয়ের মতন থাকবে, মেয়ে আর বৌমার মধ্যে কী পার্থক্য আছে, এও তো মেয়ে, ও মেয়ে। বিয়ের পরে হয়তো তোমাদের 2 থেকে 4 মাস সম্পর্ক ভালো থাকবে, তোমার কোনো দোষ বেরোবে না। আর হচ্ছে শ্বশুরবাড়ির নামক পাঠশালাতে তুমি যতই কাজ জানো আর যত যা কিছুই জানো না কেন, কোনো অভিজ্ঞতাই সেখানে কাজ করবে না। কারণ শ্বশুরবাড়ি নামক পাঠশালাটা হচ্ছে এমন একটা পাঠশালা যেখানে তুমি যত ভালো কাজই করো না কেন, সব কাজই হচ্ছে তোমার খুঁত বেরোবে, দোষ বেরোবে। সেখানে কোনো গুণের কোনো মহিমা নেই, সেখানে হচ্ছে যা হবে সব দোষের, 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 দোষ ছাড়া সেখানে কোনো কিছু নেই। প্রথম প্রথম তোমার রান্না একটু লবণ বেশি হলেও কিছু বলবে না, তারপর থেকে আস্তে আস্তে শুরু হবে, রুটি কেন গোল হলো না, তরকারিতে কেন ঝাল হলো না, তরকারিতে কেন তেল হলো না। আবার কখনো কখনো একটু হয়তো কোনো তরকারিতে তুমি একটু কম তেল দিয়ে রান্না করলে তখন বলবে, ইস, এটা তরকারি হয়েছে নাকি, এটা রান্না হয়েছে নাকি। হয়তো পাতে দেওয়ার পরে তারা হয়তো থালার থেকে সেই খাবারটা ফেলে দেবে তোমার সামনে, তখন তোমার মনে হবে এত কষ্ট করে রান্না করলাম, এতটাই অখাদ্য হয়েছে, একেবারেই কি খাওয়া যাচ্ছিল না। কিন্তু নিজে খেতে বসে সেটা হয়তো বুঝতে পারবে যে সেটা চালানো যেত। কিন্তু যাই হোক, শ্বশুরবাড়ি নামক পাঠশালাতে সেখানে তুমি জিরো, সেখানে তুমি পাশ করতে পারবে না। তারপরের সমস্যা হবে, কোথাও তুমি বরের সাথে ঘুরতে যাবে, 3 দিন আগে শ্বশুরবাড়ি নামক পাঠশালার একটা ব্যাপার আছে, হেড অফিস, সেখান থেকে তোমাকে পারমিশন গ্রান্টেড করাতে হবে 3 দিন আগে। মানে হঠাৎ করে তুমি যদি মনে করো বরকে নিয়ে কোথাও ঘুরতে যাবে, সেটার কোনো সেই কথা গ্রান্টেড হবে না, বরং সেই কথা নিয়ে পারলে আরও ঝগড়া অশান্তি হবে, যাতে তুমি না বেরোতে পারো। বাপের বাড়িতে যদি কোনো অনুষ্ঠানে তুমি নিমন্ত্রণ পাও, সেখানে শ্বশুরবাড়ি নামক পাঠশালার থেকে, মানে হেড অফিস থেকে যা পারমিশন পাওয়া গেলেও হেড অফিস থেকে কী করবে, ছুটির কোনো ব্যাপার নেই। সেখান থেকে বেরোনো মানে আর হচ্ছে কুমিরের মুখ থেকে বেঁচে ফিরে আসা, দুটোই সমান ব্যাপার। সেই শ্বশুরবাড়ি থেকে তুমি কখনোই বাপের বাড়ির কোনো অনুষ্ঠানে তুমি পার্টিসিপেট করবে এবং ঠান্ডা মাথায় যে তুমি তাদের সাথে একটু ভালো এনজয় করবে, সেটা তুমি করতে পারবে না। তোমার মনের মধ্যে সবসময় একটা আতঙ্ক থাকবে, এই বুঝি অশান্তি হবে, এই বুঝি অশান্তি হবে, এই বুঝি ফোন এলো, কী হবে কী হবে, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে থাকতে হয়। তো এই হচ্ছে শ্বশুরবাড়ি নামক পাঠশালা, যেখানে তুমি কোনো দিন পাশ করতে পারবে না। সেখানে তুমি সারা জীবন মানে ফেলিওর মানে ফেলিওর মানে ফেলিওর। সেখানে যত ভালোই রান্না করো কোনো নাম নেই, যত ভালোই কাজ করো কোনো নাম নেই, যা আছে সব পরের বাড়ির বউ। সেখানে তোমাকে বারবার মেনশন করা হবে অমুক বাড়ির বউ ভালো, তমুক বাড়ির বউ ভালো, নিজের বাড়ির বউয়ের কোনো নাম নেই। তো সেই জন্যই বলি যে এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে যারা বিয়ে করে বউকে নিয়ে আসে পরের বাড়ির মেয়েকে, সেই সব জায়গায় বিয়ে করা আর ভোট দিয়ে সরকার গড়া দুটোই মিথ্যে প্রতিশ্রুতি আর দুটোই সমান ব্যাপার।